উল্লাপাড়ায় বর্ণাঢ্য আয়োজনে উপজেলা আওয়ামী লীগের প্রতিষ্ঠাবার্ষিকী পালিত। নানা আয়োজনের উৎসবমুখর পরিবেশে সিরাজগঞ্জের উল্লাপাড়ায় উপজেলা আওয়ামী লীগের প্লাটিনাম জয়ন্তী উদযাপনে ৭৫তম প্রতিষ্ঠাবার্ষিকী পালিত হয়েছে। রবিবার সকালে দলীয় কার্যালয়ে জাতীয় পতাকা উত্তোলন, শোভাযাত্রা ও বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে পুষ্পস্তবক অর্পণ, কেক কর্তন ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়। আওয়ামী লীগের আয়োজনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জাতীয় সংসদ সদস্য, স্থানীয় সরকার পল্লী উন্নয়ন সমবায় মন্ত্রণালয়ের সম্পর্কিত স্থায়ী কমিটির সভাপতি আলহাজ গাজী মোহাম্মদ শফিকুল ইসলাম শফি। উপজেলা আওয়ামী লীগের সভাপতি ফয়সাল কাদের রুমির সভাপতিত্বে আলোচনা সভায় অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বীর মুক্তিযোদ্ধা গোলাম মোস্তফা, উপজেলা পরিষদের chairman Selina Mirza Mukti, vice chairman Abu Said Swapan, উপজেলা মহিলা ভাইস চেয়ারম্যান সবিতা প্লাবনী সুইটি, পৌর মেয়র SM Nazrul Islam, উপজেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক হাফিজুর রহমান হাফিজ, উপজেলা আওয়ামী লীগের যুগ্ম আহ্বায়ক আজিজুল ইসলাম শাহ আলম, ছাত্রলীগ নেতা শরীফুল ইসলাম শক্তি প্রমুখ। প্রতিষ্ঠাবার্ষিকী অনুষ্ঠানে শোভাযাত্রায় উপজেলা আওয়ামী লীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, ছাত্রলীগ সহ প্রায় ২,০০০ নেতাকর্মী অংশগ্রহণ করেন। উল্লাপাড়া থেকে মোহাম্মদ সুজন আহমেদ, Bangla 71 টেলিভিশন।
Bangla 71 টেলিভিশন, সত্য প্রকাশে আপোষহীন।